وكان حقا علينا نصر المؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের তদবিরটির বিষয়বস্তু হচ্ছে, রোগীর শরীরে যে জিনটা এসেছে, এই জিনটা চলে যাওয়ার পর রোগী অজ্ঞান হয়ে যায়। রোগীকে আমরা কিভাবে জ্ঞান ফেরাবো এ সম্পর্কে আজকে আলোচনার বিষয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, মুদাব্বির যখন রোগীর শরীরে জিনকে হাজির করে, হাজির করার পর জিনকে বোঝানো হয়।
তো এরকম অনেক জিন আছে, জিনকে বোঝালে তারা রোগীর শরীর থেকে চলে যেতে চায়।
এবং দেখা যায় যে কিছুদিন পর জিনগুলো আবার চলে আসে। তো এই জিনগুলো হচ্ছে মুনাফিক জিন। তো এই জিনগুলোকে কোরআন কারিমের আয়াতের মাধ্যমে আমরা কতল করি আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য। তো যেনারা মুদাব্বির ভাইয়েরা আছেন, আপনারা এরকম যদি সমস্যায় পড়েন যে মুনাফিক জিন রোগীর শরীরে বারবার আসে, ওয়াদা করে কিন্তু সে ওয়াদা রাখে না, তো এরকম জিনকে আপনি কোরআন কারিমের আয়াতের মাধ্যমে কতল করে দেবেন। কতল করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখা যাবে যে জিনটা মারা গেছে এবং রোগী সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গেছে। এই রোগীকে কিভাবে আপনি জ্ঞান ফেরাবেন এ সম্পর্কে আমি আপনাদের আমলটা বর্ণনা করে শোনাতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। তো যিনি মোদাব্বির সর্বপ্রথম তিনি আগে তার শরীরটা বন্ধ করে নিয়েই মোদাব্বির তিনি জিনকে হাজির করাবেন রোগীর শরীরে। জিনকে হাজির করার আগে মোদাব্বির সর্বপ্রথম আগে একটা বোতলে অথবা মগে পানি নেবেন, পরিষ্কার টিউবওয়েলের পানি নেবেন। পানি নিয়ে বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার পড়বেন, একবার পরে পানিতে ফু দিবেন। এরপর সূরা রহমানের 35-36 নাম্বার আয়াত তেলাওয়াত করে ওই পানিতে ফু দিবেন তিনবার। আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আয়াত দুটা সাতবার করে পানিতে দম নেবেন এবং শেষে একটা আয়াত পড়বেন। আমি আয়াতটা আপনাকে পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমানা ওয়া আলকাইনা আলা কুরসিহি জাসাদান সুম্মা আনাব। এই আয়াতটি তিনবার পরে আপনি রোগীর মাথায় ফু দিবেন। ফু দেওয়ার পর আপনার যে পড়া পানিটা আছে, এই পড়া পানিটা রোগীর মুখে ছিটা দিবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে রোগী জ্ঞান ফিরে আসছে। তো এরকম ভাবে আপনারা রোগী অজ্ঞান হয়ে গেলে তার জ্ঞান ফেরাবেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এরকম ভাবে গ্রামে গঞ্জে যে মানুষগুলো দাঁতি লাগে, দাঁত কপাটি লাগে, মানুষের একটা দুর্ঘটনা শুনলেই তারা কান্নায় ভেঙে পড়ে এবং শেষে দেখা যায় যে অজ্ঞান হয়ে যায়।
তো এরকম দাঁতি লাগা যদি রোগী থাকে বা বেহুশ হয়ে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, তাহলে আজকে আমলটি বর্ণনা করলাম। এইভাবে আপনারা পানি পড়ার মাধ্যমে রোগীটির জ্ঞান ফেরাতে পারেন।
তো আপনারা এই পানি পড়া এবং এই কোরআন কারিমের আয়াতটা পড়ে কাজটা করতে পারেন এবং সঙ্গে সঙ্গে দেখবেন যে তার দাঁতি লাগা খুলে গেছে, সে জ্ঞান ফিরে পেয়েছে।
সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকে তদবির। আশা করি আপনারা সকলে তদবিরটি বুঝে ফেলেছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। কীরকম ভিডিও চান আপনারা এটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।